বন্দে মাতরম, বন্দে মাতরম। মহিষাগড় সমবায়তে জিতল কে? মহিষাগড় সমবায়তে জিতল কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বছরের শুরুতে ফের এক সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল কংগ্রেস, যার জেরে চাপের মুখে পড়ছে bjp ও suvendu adhikari. কাঁথি, নন্দীগ্রাম, তমলুকের পর এবার দাঁতনের মহিষাগোট সমবায়তেও মুখ পুড়ল suvendu adhikari ও bjp-র। ৯টি আসনের ৯টিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে তৃণমূল। একটি আসনেও প্রার্থী দিতে পারেনি bjp.
তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব গত দুদিন ধরে এই মহিষাগড় সমিতির নির্বাচনে জয়ের জন্য যেভাবে আপনারা দুদিন সময় দিয়েছেন, আমি এর জন্য এলাকাবাসীর সমস্ত স্তরের মানুষকে আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। একটা সমিতির নির্বাচনটাকে এড়িয়ে আজকে সমিতির অনেক সাশ্রয় হয়েছে, নির্বাচনটাকে এড়িয়ে এলাকার মানুষ পুরোপুরি একটা দলকে যে সমর্থন করেছেন, এর জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
নিজের এলাকায় একের পর এক সমবায় নির্বাচনে হারার পর প্রশ্ন উঠছে 2026-এর বিধানসভা ভোটে bjp-র ভবিষ্যৎ নিয়ে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব বুঝতে পেরেছে, তারই প্রতিফলন এই ভোটের ফলাফল।
আজকের এই জয় বাস্তবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। তিনি যে দলমত নির্বিশেষে সার্বিকভাবে যে মানুষের কাছে উন্নয়নের ডালি পৌঁছে দিয়েছেন তারই জয়। মানুষ বুঝতে পেরেছে বিধানসভা নির্বাচনে আগামী দিনেও আমাদের এই জয় বিপুলভাবে হবে এবং তার আজকে এটা ফল আমরা দেখতেই পেলাম।
দাঁতন ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি ইফতিকার আলী জানান, এই জয়গুলি শুভেন্দু অধিকারীর অহংকার একদম ভেঙে দিয়েছে।
এটা কতবার আর আমরা অক্সিজেন কথা বলবো বলুন তো, আর বিরক্ত লাগছে অক্সিজেন কথা বলে। উপনির্বাচনে অক্সিজেন, তারপরে আপনি বলুন তো পূর্ব মেদিনীপুরে কী হলো ভোটে? আপনি suvendu adhikari যে অহংকারটা করতো, সেই অহংকার তো তার নিজের অহংকার ছিল। আর মানুষ বলে না অহংকারী অবনতি পথ, তাদের এই অহংকারটাই তাকে ডুবিয়ে দেবে। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং আমি দাঁতন টু ব্লকের মানুষের কাছে কৃতজ্ঞ থাকবো। যে কোনো ভোটে আমাদের দিকেই জয়, কারণ ভোটটা দিচ্ছেন তার দায়ী কিন্তু আমরা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নিজের এলাকাতেই একের পর এক হারের পর 2026-এর ভোটে suvendu adhikari দলকে জয়ের দিকে কতটা নিয়ে যেতে পারবে সে নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। paschim medinipur থেকে প্রদীপ মাইতের রিপোর্ট, Onkar Bangla.